আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, এটাকে মাথায় রাখতে হবে। পৃথিবীর কেউ কোনো কিছুর উপকার করতে পারে না, কেউ কোনো ক্ষতি করতে পারে না, যতক্ষণ যা লেখা হয়েছে অতক্ষণ ছাড়া। তার মানে বোঝা যাচ্ছে মানুষ যদি আল্লাহ তাআলা এক এটাকে মেনে নিত, তাহলে আজকে ফুরফুরায় মানুষ যেত না, আদিনাতে মানুষ যেত না, হাজি আলীতে মানুষ যেত না, শাহজালালের কাছে মানুষ যেত না। যারা পীর, নিজেকে পীর দাবি করে বসে আছে, তাদের কাছে মানুষ যেত না। আমি আপনাকে বলে দিচ্ছি, এই পীর মুরিদের ব্যবসা হচ্ছে বিনা পুঁজির বড় বড় ধরনের ব্যবসা। এরা মানুষকে এতটা কনফিউজ করে রাখে। বড় বড় শিক্ষিত মানুষ দেখবেন পীরের দরবারে যায়, যায় না? পীরের দরবারে যায়। আচ্ছা, আমার কথা হলো, পীরের দরবারে গিয়ে যদি সুফল পাওয়া যায়, পীরের ক্ষমতা আছে, তার মানে মানুষ বুঝে। তো এদের এত ক্ষমতা, শাহিনুর রহমান দিন রাত এর বিরুদ্ধে কথা বলছে, তো কই আমার তো ক্ষতি করতে পারলো না। কথা বলছেন নি? আমি তো দিন রাত কথা বলি পীরের বিরুদ্ধে, পাথর চাপড়ির পাশে গিয়ে কথা বলছি, পুলিশ দুদিকে গার্ড, মনে ছেলেটা কাজকে মেরে ফেলতে, মার মরা ভালো, অন্তত মানুষকে জানান জানা জানাতে হবে যে কোনো মূল্যে আমাকে। শাহজালাল সিলেটির বাজারের ওখানে গিয়ে বিরুদ্ধে কথা বলে এসেছে। ওখান থেকে মানুষ ফোন দেবো যে তুই কি বাংলা থেকে আসবি নি? মানে প্রত্যেক বছর যাব। তোর পীরের ক্ষমতা থাকলে কিছু করতে বলিস। মাজার যে কোনো কিছু করতে পারে না, তার সবচেয়ে বড় প্রমাণ মাজারের বাইরের ভিখারিগুলা। ওই ভিখারিগুলার জন্য মাজারের বাবার কি কষ্ট হয় না? এক রাতের মধ্যে কোটিপতি করে দিতে পারত, কিন্তু তার মানে বোঝা যাচ্ছে যে ওদের কোনো ক্ষমতা নাই। তাই একটা কথা আমি মজার মতো করে বলি, মজার কথা এইভাবে বলি কি, এক লোক, এক পীর বাবা গম ভাঙাতে গিয়েছে। গম ভাঙানো বুঝেন তো, এলাকায় আছে না মিল, মিলে তো গম ভাঙাতে গিয়েছে। এবার গম ভাঙানোর দোকানও আজকাল চুল কাটার মতো লাইন পড়ে, এভাবে পরপর রেখে যায়। তো এবার একজন ভিতরে গম ভাঙাচ্ছে, আমার মতন কেউ একজন ব্যক্তি ধরেন গম ভাঙাচ্ছে, আর ওই পীর সাহেব গিয়ে সাত আট জনের পরে গিয়ে বলছে, ভাই জি বলেন, আমার গমটা ভাঙিয়ে দেন তো, আমার গমটা ভাঙিয়ে দাও। তো বলছে যে আপনার গম ভাঙাবো মানে আপনি রাখেন, এই ছজনের হবে, তারপর আপনি সাত নম্বর। তখন পীর সাহেব গেছে খেপে, বলছে তোর কি জানা আছে আমি কে? বলছে জি জানি, আপনি পীর সাহেব। তো তুই আমারটা আগে ভাঙিয়ে দে। তো উনি বলছে যে যারা আগে রেখেছে তারা তো হক, তাদেরই হকদার, তারাই হকদার, তা আপনারটা কেন ভাঙিয়ে দিব? বলছে না, আমারটা ভাঙিয়ে দিতে হবে, তুই বাধ্য। তো বলছে কেন? জান ভাঙাবো না।
তখন পীর সাহেব বলছে, এমন একটা ফু দিব, তোর যে মেশিন যেটা চলছে না আওয়াজ করে এক্ষুনি বন্ধ হয়ে যাবে, দেখবি। সেই মিলওয়ালা একটু চ্যাংড়া টাইপের ছিল, বলছে হুজুর মাফ করবেন, যদি আপনার এরকম ক্ষমতায় থাকে দয়া করে ফুটা গমে দেন, বুঝলেন, দয়া করে ফুট আমার মেশিনে দিয়ে আমার মেশিনটাকে নষ্ট না করে ফুটা গমে দেন, দিয়ে গমটা ভাঙিয়ে নিয়ে বাড়ি যান, আপনার যদি ক্ষমতা থাকে। আসলে কি তাদের ক্ষমতা থাকে? তাদের কোনো কোনো ক্ষমতা থাকে না। তাই এক এটা একমাত্র এটা করতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পৃথিবীতে কোন রকমের কোন রকমের কোন মূর্তি, কোন সাধু বাবা, কোন গাজু বাবা, কোন ল্যাংটা বাবা মানুষের এক ইঞ্চি উপকার করতে পারে না, এক ইঞ্চি ক্ষতি করতে পারে না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মেনে নিতে হবে শেষ নবী এবং রাসূল। এটা হচ্ছে ইসলামের একটা বুনিয়াদ, ইসলামের খুঁটি। আমরা যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ মেনে নিতে পারতাম, তাহলে আমাদের সামনে দাড়ি চাষা লোক বসে থাকতে পারতো না। আমার কথা কিছুটা বুলেটের গুলির মতো, কিছু মনে করেন না। আপনাকে ভালোবাসি, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনাকে ভালোবাসি তাই বলি। আপনার ইমাম আপনাকে বলেছে দাড়ি রাখা সুন্নাত, মিথ্যা কথা বলেছে। দাড়ি রাখা ওয়াজিব মানে ফরজ, you have to, আপনাকে রাখতে হবে। আপনি দাড়ি রাখেন আর দাড়িটা আমাদের মতো রেখে দেন। আমাদের মতো মানে দাড়ির উপর নিচ তলা সাইজ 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 কিছু সাইজ করবেন না। দাড়ি আজ থেকে নিয়াত করেন ছেড়ে দেন, আর গোপটা জুমার দিন আসলে শুধু ছাড়বেন, দেখবেন আল্লাহ তাআলা চেহারার মধ্যে একদম নূর দিয়ে দিবে। কি দেবে না? দাড়িওয়ালা লোককে দেখবেন সুন্দর লাগে দেখতে, কিন্তু মানুষ বুঝতে পারে না। পৃথিবীতে এত প্রেমিক প্রেমিকা আছে, প্রেমিকের জন্য প্রেমিকা আনমনে কোনো কিছু করতে গিয়ে নিজে অ্যাক্সিডেন্ট ঘটেছে এমন দৃষ্টান্ত পৃথিবীতে নাই। কিন্তু একজন দাড়িওয়ালা নবীকে দেখে মানুষ ফল কাটতে গিয়ে হাজারো নারী তাদের হাত কেটে ফেলেছিল। নাম কি বলেন দেখি? বুঝতে পেরেছেন? দাড়িতেই হচ্ছে পুরুষের আসল সৌন্দর্য, দাড়িতেই পুরুষের সৌন্দর্য। তবে দাড়িটাতে সুন্নতি তরিকায় রাখতে হবে। সুন্নতি তরিকা মানে একেবারে এফাউল লোহা, দাড়িটাকে ছেড়ে দিতে হবে, অসুর সারেব গোপটাকে ছাড়তে হবে, আগানিস তলা এসব কিচ্ছু দেখার দরকার নেই। দেখবেন অটোমেটিকলি চেহারা সুন্দর করে দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে নবী হিসেবে মেনে নিতে হবে, যেমন করে তার সাহাবায়ে কেরাম মেনে নিয়েছিল। তিনি যখন কোনো কথা বলতেন সেটা ফাইনাল হয়ে যেত, তার উপরে আর কোনো কথা থাকতো না। এভাবে যদি আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে পারি, তাহলে কবরে আমরা হিরো, দুনিয়া তো হিরো, কবরও হিরো, আখেরাতে ইনশাল্লাহ হিরো। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে হিরো নিজেকে মনে করে, সেই ব্যক্তি কবরে গিয়ে একটু আগে যে হাদিস শোনালাম, হা হালা আদরি, হাই হাই আফসোস, আমি উত্তর দিতে পারি না, এইটা যদি হয়ে যায় সে ব্যক্তির আর কি থাকলো?
কারণ ওখান থেকে ঘুরে আসা যায়, ওখান থেকে ঘুরে আসা যায় না। ওটা খুব কঠিন জায়গা, খুব কঠিন জায়গা। ওখান থেকে কখনো ঘুরে আসা যায় না। দুনিয়ার বুকে হাজারো পরীক্ষা দিয়ে এক হাজার একবারে পাশ করার সুযোগ আছে, পাঁচ হাজার পরীক্ষা দিয়ে পাঁচ হাজার একবারে সুযোগ আছে। আল্লাহর কাছে চলে গেলে কি আর সুযোগ আছে? আল্লাহ একবার ছেড়ে দেন না গো। হয়তো কবরে সবাই বলে আল্লাহকে, আল্লাহ আজকে ছাড়েন না, একবার যেতে দেন, দেখেন আমি কি করি। এইসব মানুষকে যদি আল্লাহ আবার ছাড়তেন, আবার না ফরমানি করতো মানুষ, করতো না? এই তাহলে এক নম্বর বিষয় কি, যার উপরে ইসলাম দাঁড়িয়ে থাকে? আল্লাহর একত্ববাদ, আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস রাখতে হবে। দুই, সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে।